এই সেই বিখ্যাত ক্যারাম অয়েল, যেটি মাত্র বোর্ডের উপরে ছিটিয়ে দিয়ে সুন্দর করে মুছে দিতে হয় এবং বোর্ডটাকে হয়ে যাবে স্মুথ এবং পারফেক্ট। এটা আসলে কিন্তু কোন বোর্ডের জন্য উপকার এবং কোন বোর্ডের জন্য উপকার না, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। দেখুন, ছোট ছোট করে ফুটা দিবেন চারিপাশে বোর্ডের ভেতরে, দেওয়ার পরে এটাকে মুছে বোর্ডটাকে কোথাও যাতে না বাদ থাকে সুন্দর করে কিনারে কিনারে মুছে পরিষ্কার করে নেবেন এবং বোর্ডটাকে স্মুথ করে নেওয়ার পরে 2-10 মিনিট শুকাতে দিবেন। তার পরবর্তীতে গুটি স্ট্যাকগুলো মুছে নিতে হবে। এবার সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, আমি মেরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা স্মুথ হয়েছে। সাথে সাথেই 3-4 বার মোটামুটি যাচ্ছে। তবে এটা কিন্তু যারা ম্যাজিক পাউডার দিয়ে খেলা করে তাদের জন্য যথেষ্ট নয়। এবার দেখুন ভালো মানের ম্যাজিক পাউডার ছিটিয়ে দিয়ে দেখুন সুন্দর ঝুরঝুরে ম্যাজিক পাউডার, এটি ছিটিয়ে দেওয়ার পরে তার পরবর্তীতে কতটা স্মুথ দেখুন। মুরব্বী কিন্তু বেশি জোরে মারেনি, তারপরেও অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এগুলা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সকলকে।